চাকরি প্রত্যাশী চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ প্রত্যাশীদের উপর পুলিশের টিয়ারসেল নিক্ষেপ। আসলে কি আমরা এই বাংলাদেশই চেয়েছিলাম যে বাংলাদেশে একটা নাগরিক, একটা শিক্ষার্থী তার মৌলিক অধিকার আদায় করতে পারবে না? এটা সমকালের নিউজ এবং আজকের নিউজ। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীরা শাহবাগে অবস্থানের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন। সোমবার দুপুর সোয়া একটায় তারা এখানে পৌঁছায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসার পরেই তাদের উপর কিন্তু পুলিশ গুলি চালায় এবং পুলিশ লাঠি চার্জ করে। অসংখ্য আমার অনেক ছোট ভাই এবং ভার্সিটির ইউনিভার্সিটির অনেক ছোট ভাই এবং অসংখ্য চাকরি প্রত্যাশী যারা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে আমাদের দ্বারা আমাদের সাথে কথা বলে আন্দোলনে এসেছিল, অসংখ্য মানুষ তারা কিন্তু হতাহত হয়ে এসে হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং অনেক কষ্টের যে আন্দোলনকারী মিছিল ও স্লোগান দেওয়ার সময় পুলিশ তাদের উপর টিয়ারসেল নিক্ষেপ করেছে। এ সময় পুলিশকে কয়েক দফা টিয়ারসেল নিক্ষেপ করতে দেখা গেছে এবং এটা কিন্তু কেউ কোনো ভুয়া তথ্য দিচ্ছে না এবং একদম সত্য কথা। এবং আপনি যদি ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় সার্চ করেন, সার্চ করলে আপনি কিন্তু দেখতে পারবেন যে ঠিক এইভাবে শিক্ষার্থীরা আন্দোলন করতেছিল এবং আন্দোলনে তাদের উপর কিন্তু পুলিশের গুলি করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা নিউজ চ্যানেল প্রত্যেকটা নিউজ চ্যানেল কিন্তু এই নিয়ে নিউজ করছে। আপনি যদি গুগলে এসে সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে সমকাল নিউজ করেছে, তারপরে আজকের পত্রিকা নিউজ করেছে, তারপর যুগান্তর নিউজ করেছে, তারপর ডেইলি আমাদের সময় নিউজ করেছে, তারপরে দেশ রূপান্তর নিউজ করেছে। তো এটা কেন কেন চাকরি প্রত্যাশীরা তাদের নিজেদের অধিকার আদায় করতে পারবে না, এটা আমরা জানতে চাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। এবং মনে রাখবেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করতে চাই, আমাদের এক দফা এক দাবি, এটাই কথা। hridoy update channel সবসময় চাকরি প্রত্যাশীদের সাথে ছিল, ভবিষ্যতেও থাকবে। hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং একযোগে একসাথে এই মাসের মধ্যেই সর্বোচ্চ চার পাঁচ দিনের মধ্যেই আমরা জানতে পারবো যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ হবে। এই hridoy update চ্যানেল থেকে আমি হৃদয় ভাই বলছি আপনাদেরকে এই কথাটা, এবং এই কথাটা অবশ্যই মনে রাখবেন, অবশ্যই লিখে রাখবেন, চাকরির বয়স পঁয়ত্রিশ হবেই হবে।